দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করি নগরীর আগ্রাবাদ এলাকায়। অনেক নিশ্চয়ই জানেন যে কাহালিয়া সকালের তুলতি কালিয়া রাতের তুলতি প্রায় পনেরো মিলিমিটার ভারী বৃষ্টিপাত হয়ে, যার কারণে কিন্তু আসলে চট্টগ্রামের ইতিমধ্যে কিন্তু জলবদ্ধতা সৃষ্টি হয়ে। আমরা যদি হয়তো যে কয়েকদিন আগেই কিন্তু চট্টগ্রামের জলবদ্ধতা নিয়ে আমরা বেশ আসলে আনন্দ প্রকাশ করছি, কিন্তু আজই আইন আর ভিন্ন চিত্র দেখ অল্প বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর যে জলবদ্ধতা, সেই জলবদ্ধতার চিত্র ওনারা আমরা সরাসরি দেখাই। আর ইতিমধ্যেই যে জায়গা অবস্থান করি সেই জায়গাগুলি চট্টগ্রামের আগ্রাবাদ, এবং আগ্রাবাদ ছাড়াও চট্টগ্রাম বেশ কিছু জায়গায় কিন্তু প্রচুর জলবদ্ধতা তৈরি। এর আগে ওনারা নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে চট্টগ্রাম শহরে একেবারে জলবদ্ধ জলবদ্ধতা মুক্ত করা হয়, কিন্তু তার ভিন্ন চিত্র কিন্তু আরা ইতিমধ্যে দেখি। এখানে যদি আর একখানা হইতে যায় যে এরা কিন্তু সত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়ে কিন্তু হালিয়া কিন্তু ষাট মিলিমিটার হাসাহাসি বৃষ্টিপাত হয়ে ষাট মিলিমিটার হাসাহাসি বৃষ্টিপাত ওবার হারণে কিন্তু নগর জুড়েই কিন্তু আসলে জলবদ্ধতা সৃষ্টি। এই যে জলবদ্ধতা সৃষ্টি ইয়ান আসলে নগরের কিন্তু খুব অশনি সংকেত বলে আরা মনে করি। এবং চট্টগ্রাম নগরীর বেশ কিছু হাল কিন্তু ইতিমধ্যে আসলে সংস্কার করাই, কিন্তু সংস্কার করার পরে আসলে কতটুকু জনগণের দরগুড়া সেবা কতটুকু আসলে পৌঁছার সিয়ান কিন্তু আসলে প্রশ্ন রাখে। ওনারা জানুন যে চট্টগ্রাম সেই সকালের তুলতি চট্টগ্রাম বিভিন্ন জায়গায় অলিগলি এবং যেই যে জায়গায় আসলে এই জায়গায় কিন্তু আসলে আগে ফানি ন ওঠে, কিন্তু আজকে যদি আমরা দেখি যে সকালের তুলতি এটা কিন্তু আরো বেশি ফানি আসছিল, প্রায় আড়ু পরিমাণ ফানি আসছিল, এখন একটা কমে গিয়ে গই। ওনারা নিশ্চয়ই জানেন যে এই জায়গা ওয়ান দিয়ে আবার চট্টগ্রাম কমার্স কলেজ আছে এবং কমার্স কলেজে কিন্তু স্টুডেন্টরা এই জায়গা দিয়ে কিন্তু যাতায়াত করে এবং এই যাতায়াত করতে যায় কিন্তু তারা সকালের তুলতে যে ভোগান্তির চিত্র, সেই ভোগান্তির চিত্র কিন্তু তুলে দিচ্ছে। এবং তারা আসলে এর আগে কিন্তু প্রশংসা করলে এখন কিন্তু আসলে হতাশা প্রকাশ করে। তারা আসলে হইতে চায় যে নগরী কিন্তু আসলে টোটালি কিন্তু তারা জলবদ্ধতা মুক্ত করতে সক্ষম নয়। এবং ওনারা জানেন যে চট্টগ্রামের কাতালগঞ্জ সহ আর বেশ কিছু অঞ্চল এবং বেশ কিছু জায়গায় কিন্তু জলবদ্ধতা একদম খুব কঠিনভাবে ওই এবং নগরের সাধারণ মানুষের কিন্তু আসলে চলাফেরা করতে যায় না, বেশ অসুবিধা এবং ভোগান্তি কিন্তু আসলে পরে। আমরা যদি দেখা যে পাশাপাশি কিছু স্কুলের যে ছাত্র যে স্টুডেন্ট তারা কিন্তু আসলে একদম রাস্তা দিয়ে যাই না পারে এবং তারা আসলে ফাঁসুর দিয়ে যার ফার্মেল দিয়ে এই যে ফানি ফানি আসলে এবং নোংরা এবং ফানি দিয়ে আসলে ড্রেনের কিন্তু সঠিকভাবে পরিষ্কার নগরের হারানো কিন্তু আসলে সব জায়গায় কিন্তু আসলে পানি খুব বেশিভাবে ওই এবং এই পানিতে কিন্তু আসলে নানা ধরনের রোগ ছড়াবের কিন্তু আসলে খুব সম্ভাবনা থাকে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইতিমধ্যে বেশ কিছু খাল সংস্কার করছে, তবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন বারবার হতে চাইতে তারা একেবারে কিন্তু আসলে জলবদ্ধতা মুক্ত করছে, কিন্তু আসলে কি আদৌ কি জলবদ্ধতা সফলভাবে মুক্ত ইয়ে ইয়ান দেখার বিষয়। এই যে ওনারা দেখবেন যে গাড়ি একেবারে পানির নিচে একেবারে ডুবি যাবে এবং সাধারণ মানুষের চলাচলে বেশ বিঘ্নতা ঘটে এবং বেশ পরিলক্ষিত। এবং এবং এর আগে আরো কিছু এটা আইবার আগে আর কিছু মানুষজন হতা হই তারা আসলে যে জিনিসটা জানাই তারা হই আসলে নগর তো কিছুদিন আগেই খুব প্রশংসায় পঞ্চমুখ আছিল যে আরা একেবারে জলাবদ্ধতা মুক্ত হই, কিন্তু আজিয়া যদি আমরা ভিন্ন চিত্রে দেখি অল্প বৃষ্টির মধ্যে চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে কিন্তু মানুষ আবারও জলাবদ্ধতা তৈরি হাল আসলে কি তারা আসলে সঠিকভাবে আসলে তারা লক্ষ্য যে আছে সেই সঠিকভাবে আসলে তারা পরিষ্কার করতে কি আসলে সক্ষম হয়ে কিনা সেই বিষয়ে কিন্তু আসলে আহ সেই বিষয়ে কিন্তু তারা আসলে প্রশ্ন রাখেন। এই জায়গায় দিয়ে কিন্তু বেশিরভাগ সবচেয়ে স্টুডেন্ট এবং সাধারণ শিক্ষার্থী তারা ওই চট্টগ্রামের যে কমার্স কলেজ, সেই কমার্স কলেজে কিন্তু তারা আসলে পড়ালেখা করতে যায় এবং এই রাস্তা দিয়ে কিন্তু তারা আসলে যাতায়াত করতে যায়, কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে যায় না তারা আসলে সমস্যা এবং ভোগান্তির মধ্যে পড়ে। আর যদি একখানা বাইরে দেখায় এটা কিছু আশেপাশে কিছু দোয়ান আছে, এটা আশেপাশে কিছু দোয়ান আছে যে দোয়ান কিন্তু একেবারে ডুবে গিয়ে এবং এই দোয়ান কিন্তু এর আগে কিন্তু এত ফানি কিন্তু এর আগে কিন্তু এত ফানি ন উঠে, কিন্তু আবার তার ভিন্ন চিত্র আমরা দেখি। সকালে তুলতে বিভিন্ন গণমাধ্যমের সুবাদে কিন্তু আমরা কিন্তু লাইভে দেখুন যে চট্টগ্রামের নগরী শুধু এই জায়গাত না বিভিন্ন জায়গায় কিন্তু আসলে ফানি উঠে গিয়ে এবং এই ফানি উড়ে যায় না উড়ে যাবার কারণে কিন্তু আসলে জনগণের যে সন্তুষ্ট সন্তুষ্ট কিন্তু তার মধ্যে কিন্তু আসলে অসন্তোষ বেশ কিছু মানুষ কিন্তু অসন্তোষ প্রকাশ করে। আমরা যদি হইতে চাই এই রাস্তার দুই পাশে কিন্তু আসলে প্রচুর প্রচুর ফানি উড়ে গিয়ে দোনো পাশে কিন্তু আসলে পানি, এটা রাস্তার দুইয়ান আসলে ধার আছে, এই দুইয়ান ধারত কিন্তু আসলে পানি বেশ পরিলক্ষিত। আর এটা যদি আমরা যদি হই প্রাইভেট কারে কিন্তু সকালে সকালবেলা এটা দিয়ে যাইতে হইতো এবং পানি উঠে যেত, কারণ ডুবে যেত, ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। এবং কিছুক্ষণ পর পরই কিন্তু আসলে বৃষ্টি হওয়ার। তবে আরেকটা বিষয় যদি আমরা হইতে যাই কিছু বেশ কিছু জিনিস আসলে পরিলক্ষিত এই আসলে বেশ কিছু জায়গায় কিন্তু আসলে ফানি কিন্তু আসলে খুব দ্রুত সময় হমে যায়, কিন্তু কিছু জায়গার মধ্যে কিন্তু ইয়ান ভিন্ন চিত্র পরিলক্ষিত। ইয়ান আসলে হয়তোবা যে ড্রেনিং তারা আসলে পরিষ্কার করছে তারা আসলে সঠিকভাবে পরিষ্কার করে না পারে, যার কারণে কিন্তু ফানি ডুবে গিয়ে। এবং আশেপাশে যে আমরা যদি একখান দেখা যায় কাচ্চি ডাইন নামে একখান আসলে রেস্টুরেন্ট আছে এই জায়গার মধ্যে, এই কাচ্চি ডাইন রেস্টুরেন্টে কিন্তু আসলে সকালবেলা ফানি গলে গিয়ে এবং ফানি গলে যায় না কারণে তারা আসলে ভালোভাবে বেচা কিনা করতেও কিন্তু অসুবিধা হইয়ে। আসলে চট্টগ্রাম আগ্রাবাদ কিন্তু আসলে আমরা জানি যে কমার্শিয়াল এরিয়া এবং খুবই গুরুত্বপূর্ণ এলাকা এবং প্রচুর মানুষের কিন্তু প্রতিদিন এটা আসলে যাতায়াত করে, কিন্তু এই যাতায়াত করতে কিন্তু তারা আসলে অসুবিধার মধ্যে সকাল তুলতে আসলে ভোগান্তির মধ্যে পড়ে, ভোগান্তির চিত্র কিন্তু খুব কঠিনভাবে কিন্তু আসলে পরিলক্ষিত হয়। দর্শক ওনারা জানা রাখি যে গত কয়েকদিন আগে কিন্তু আসলে চট্টগ্রামে বৃষ্টিপাতের তবে বৃষ্টিপাতের পরিমাণ পরিমাণ আছে যে সত্তর মিলিমিটার, কিন্তু আজ বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ষাট মিলিমিটার বৃষ্টিপাত এবার পরেও কিন্তু আসলে আহ এটা অল্প বৃষ্টিতে কিন্তু ফানি উঠে গিয়ে গেছে। এর আগে আমরা দেখি যে কাতালগঞ্জ কাতালগঞ্জ আশেপাশে আর কিছু অঞ্চল কিন্তু ফানিতে ফানির মধ্যে ডুবে গিয়ে গেছে।
ইয়ান আসলে চট্টগ্রাম শহর আসলে আদৌ কি আসলে জলাবদ্ধতা মুক্ত গরিবদের নিয়ে আসলে কিন্তু আসলে প্রশ্ন রাখেন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র ঘোষণা দিয়ে তারা আসলে প্রকল্প আসলে দেন আসলে বাজেট ন থাকার কারণে হয়তো বাস্তবায়ন করি না পারে। এরা আগে আরা জানি যে জামাতি কিন্তু একখান হাল পরিষ্কার হাজলে, যেমন বীরজা খাল পরিষ্কার হাজলে, কিন্তু এই হাল পরিষ্কার গণনার পরপরই কিন্তু আবার ওই হাল কিন্তু আবার এই ময়লা জমে গিয়ে, কারণ আর যে অসচেতনতা, সে অসচেতনতা কিন্তু আসলে আর বারবার অনেকে দায়ী করেন। তবে এই মুহূর্তে যে আগ্রাবাদে যে ভিন্ন চিত্র, আগ্রাবাদে যে যে অজ্ঞ চিত্র পরিলক্ষিত ওনারা লাইভে সরাসরি সংযুক্ত করছি, এটা আসলে সকালে তো কিন্তু হাঁটু পরিমাণ পানি আসছিল এবং এই দিন বাড়ার লগে লগে এবং একটু এখন একটু বৃষ্টিপাত কমে কমে যাওয়ার পরে কিন্তু আসলে পানির পরিমাণ কিন্তু একখানা কমে গিয়ে, এটা হাঁটু পরিমাণ বৃষ্টি পানি আসছে, কিন্তু এখন একখানা মানুষ মোটামুটি আইতার, কিন্তু তারপরে কিন্তু আসলে পানি কিন্তু আসলে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা আরা যাইতে কিন্তু আর ন দেখি। দর্শক, ওনারা যারা সিএনটিভি লাইভে সংযুক্ত, সরাসরি সংযুক্ত, ওনারা নিশ্চয়ই জানেন যে আমরা চট্টগ্রামের বিভিন্ন তথ্য ওনারা সামনে খুব সুন্দর উপস্থাপন করিবার চেষ্টা করি এবং যে কোনো ধরনের তথ্য অথবা চট্টগ্রামের যদি জলাবদ্ধতা যদি কোনো তথ্য ওনারা থাকে অবশ্যই আর কমেন্ট সেকশন জানাবেন এবং আর সাথে সাথে যাই না সেই মানুষের যে দুর্ভোগের কথা সেই দুর্ভোগ আরা তুলে ধরবার চেষ্টা করছেন। চট্টগ্রাম শহরের এই যে জলবদ্ধতা, এই জলবদ্ধতা কিন্তু আসলে আরা হয়তো চট্টগ্রাম শহরের সচেতনতার অভাবের কারণে কিন্তু অনেক সময় সৃষ্টি হয় বলে অনেকে দায়ী করে, কারণ আরা জায়গায় ময়লা ফেলি ময়লা ফেলিবার কারণে কিন্তু আসলে পানি যে যাইবার যে গতি দ্বারা সেই গতি দ্বারা কিন্তু নষ্ট হয়ে যাবে, পানি সঠিকভাবে কিন্তু আসলে যাই না পারে, যার কারণে কিন্তু পানি উঠে যায়। আমরা যদি একখান দেখাইতে চাই, এটা ফাঁসে দিয়ে কিন্তু আসলে স্টুডেন্ট যাতায়াত করে, কারণ ওনারা জানেন যে চট্টগ্রাম কমার্স কলেজ আছে এবং কমার্স কলেজ স্টুডেন্ট সকালে তুলে তারা ক্লাসত ক্লাসত গিয়ে এবং এই ক্লাসত যায় যাইবার কারণে কিন্তু এটা ফানিলে কিন্তু সকালবেলা যাই না পারে, কিন্তু এরপরে কিন্তু তারা আসলে রাস্তার যেই সারি আছে সে সারি দিয়ে কিন্তু আসলে তারা যাতায়াত করে। তো ইয়ে আসলে আমরা চট্টগ্রামে আগ্রাবাদ তো আমরা সর্বশেষ আপডেট আছেন, এরপরে যদি আমরা আবার কোনো আপডেট থাকে আমরা আর আবারও জানিয়ে দিব। দর্শক, এই ইয়ে আসলে চট্টগ্রাম আগ্রাবাদ সর্বশেষ আপডেট, এরপরে যখন আপডেট থাকে আমরা আমরা আবার জানিয়ে দিব। ধন্যবাদ।